এই তিন বছর তোমাকে অনেক পাপ দিছি আর তোমাকে কোনো মাপ দিতে পারবো না আমার এখন এই মুহূর্তে ক্যাবিনেট টাকা চাই মানে চাই দাও কই ক্যাবিনেট টাকা কই কি হল আনছো কথা বলছো না কেন কাবিনের টাকা কই কাবিনের টাকা যদি দিয়ে দেই তুমি কাবিনের টাকার সাথে সংসার করো আমার সাথে সংসার করার দরকার নাই দরকার পড়লে তাই করব দাও টাকা দাও টাকা দাও অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যেতেছে না আমি কোনো অতিরিক্ত বাড়াবাড়ি করতেছি না কাবিনের টাকা পরিশোধ করো তাড়াতাড়ি দাও তুমি কি এই সম্পর্কটা নষ্ট করতে চাইছো হ্যাঁ তোমার কি মনে হচ্ছে আমার তো মনে হইতেছে তুমি সম্পর্ক নষ্ট করতে চাইছো কাবিনের টাকা নিয়া শোনো আমি কি করতে যাচ্ছি আর কি করতে যাচ্ছি না সেটা আমি ভালো করেই জানি দাও টাকাটা দাও আগে তোমাকে আমি বলছি কাবিনের টাকাটা মাফ করে দাও মাফ করে দাও কেন মাফ করে দিলে হয় না কাবিনের টাকাটা না মাফ করে দিলে হবে না আমার কাবিনের টাকা চাই মানে চাই মাফ করে দেবো মানে কেন মাফ করে দিব হ্যাঁ আর এটা তো আমার প্রাপ্য তুমি কেন দিবা না এই তোর আমি খাওয়াইতাছি পরাইতাছি যখন যেটা লাগে সেটা দিতাছি এত প্রাপ্য কিসের কিসের প্রাপ্য এত হ্যাঁ আবার কাবিনের টাকা লাগবে আমার প্রাপ্য তুমি কি জানো না হুম বিয়ে করার সময় কাবিনের টাকা পরিশোধ করে তারপর বিয়ে করতে হয়তু কথা দাও তাড়াতাড়ি দাও বসো এখানে বুঝবো কেন আর বসো না টাকা কই দিতেছি টাকা বসো দাও শোনো দেখো তোমাকে বিয়ে করছি তিন চার বছর হয়ে গেছে এই তিন চার বছর ভরণ পোষণ দিচ্ছি না তুমি দেড় লাখ টাকা কম রাখো আর দেড় লাখ টাকা তুমি নাও কি তুমি কি বললা তুমি কি বলছো তুমি বুঝো না চার বছরে তোমার খাওয়াইছি না তোমার পড়াইছি না তোমার পিছনে টাকা পয়সা ভাঙছি তো ভাঙছো তোমার দায়িত্ব কর্তব্য আর ওই ক্যাবিনেট টাকা আমার প্রাপ্য আমার অধিকার আমি যদি ওইটা না পাই না আমি সত্যি শুধু তোমার সাথে সংসার করব না বলে দিলাম ও তিন বছর তোমাকে অনেক পাপ দিছি আর তোমাকে কোনো মাপ দিতে পারবো না আমার এখন এই মুহূর্তে ক্যাবিনেট টাকা চাই মানে চাই দাও ও মাধব সাহেব বিচার মানি তালগাছ আমার এটাই আমি বুঝতেছি হ্যাঁ এই তিন চার বছর ধরে আমারটা টপাটপ করে গিলছো আমার দেওয়া জিনিস পড়ছো ব্যবহার করছো আমার টাকা নিয়ে খরচ করছো ওইগুলার কোনো হিসাব নাই হ্যাঁ আর তোমার ওই কাবিনের জাগাটা জাগা মতোই রয়েছে বিয়ে করছিস তুই আমার দায়িত্ব কথা পালন করবি না হ্যাঁ আমার চালাবি না কে চালাবেছি না আরামের বাচ্চা ভরণ পোষণ চালাইতেছি না দিতেছি না হ্যাঁ তাহলে টাকা অর্ধেক ভাগ হইবো কাবিনের টাকা ভাগ হইবি অর্ধেক তুই নিবি অর্ধেক আমি নিবো আমি তোর বউ তাহলে বউকে তো এগুলো দিতেই হবে তাহলে আমার সেটা থেকে ভাগ হবে কেন তো ভাগ হবে না বুঝলাম না আমি একটা জিনিস তুমি যদি আমাকে আমার বিয়ের সময় পড় ক্যাবিনে টাকাটা পরিশোধ করে বিয়ে করতে তাহলে কি তুমি আমার দায়িত্ব কর্তব্য পালন করতে না হ্যাঁ আমার খাওয়া খরচ দিতে না শুনো আমার জায়গায় যদি তুমি থাকতা মনে করো আমারে তুমি বিয়ে করে নিয়ে আসছো ঠিক আছে আমারে তুমি খাওয়াইতেছো পড়াইতেছো আমার যখন যা লাগতেছে দিতেছো এখন আমি যদি তোমার কাছে পুরো টাকাটা চাই তুমি আমাকে দিবা হ্যাঁ তুমি আমার পিছনে ইনভেস্ট করছো না দিনে ইনভেস্ট করছো না এই তিন চার বছরে তাই ইনভেস্টটা যেহেতু করছো সেহেতু তো টাকাটা ভাগ হইব হ্যাঁ কাবিনের টাকাটা ভাগ হইব না কাবিনের টাকার অর্ধেক স্বামীর অর্ধেক স্ত্রী না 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 কোনো ভাগ হবে না কোনো একটা টাকাও ভাগ হবে না তুই নুরসস বা বাসন হ্যাঁ রেস কস তুমি কিন্তু বারবারই করতেছো শুন যেহেতু তোর টাকাই দরকার আমার যেহেতু দরকার নাই

দেন দেনমোহর ধার্য করছে দেনমোহর যেহেতু তুই নিয়ে যেতেছ তাহলে তোর লগে আমার সম্পর্ক কি যা তোর বাপের বাড়ি যা তোর আমি রাখতে পারবো না কি বলছো তুমি এসব কি বলছিস জানাস তা কি কইতেছি হুম ভালো করে কইতেছি শুনছ না একটু পরে যখন আমার মনে ডাটা ঢাটানি দিমু তখন ভালো লাগবো মামা কই কি এটা তো আমার টাকা আমি নিব আমি সংসার করব শেষ কথা সরসর আমি ঘরে যাই কি এটা তোর টাকা এখানে অর্ধেক ভাগ আমার আর অর্ধেক ভাগ তোর এখন এখানে সংসার কর তুইলে এখানে 10 লাখ আমারে দিবি আর 10 লাখ তুই নিবি কোনোভাবেই না তাহলে কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না সংসার করা ভাইরা maaf করতে কৈছিলাম maaf করবি না 50 50 ভাগ করতে কৈছি তাও করবি না যা এবার ভাইরা আমি কেমনে বুঝাব তোমাকে তোর বুঝানো লাগবে না তুই যেমন আমার বিয়া করছিস আমি তোর এমন বিয়া করছি হ্যাঁ তুই আমারে বিয়া করছিস না আমি তোর বিয়া করছি না হ্যাঁ আরে চল টাকা ভাগ হইব কেন কাবের টাকা সমান সমান স্বামীও স্ত্রীও তুই যেহেতু একলা নিয়ে যেতেছ পুরা টুক তাহলে তুই আমার সংসার পাইরা এই টাকা তোর লগে আমার সম্পর্ক শেষ যা আরে বাবা তুমি কথা বুঝতেছ না আমারে বাবা কোন না আরে বাবা তুই যাবি তো আমি না আমার কথা আর আমার বাড়ি যাবি না পাড়া দিবি আরে কি করছো যা কেমনটা লাগে হ্যাঁ আমি আমার টাকা আমি সংসার ভাঙবো বিদায় আল্লাহ আমি বাচ্চি শয়তান বেডা একটা বাচ্চা কাটাস এই সিটা এখানে কি করে দেখছো কিছু হইলে এই বেডা ঘরের জিনিসপত্র বিক্রি করে দেয় আমার বাপের বাড়ি থেকে এসিটা দিছিল এইটাও বিক্রি করে দিছে আরে হায় আরে ফ্যানটা হায় রে আল্লাহ আমার সব কিছু শেষ এই টাকা নিশ্চয়ই কোনো না কোনো কিছু বিক্রি করে এই টাকা আমাকে দিছে আল্লাহ এই ভাইদাম্মার সাথে কেন আমার বিয়ে দিছে আব্বা আম্মা এত টাকা হাতে খুঁজেতেছিস কিছু কান্না করতেছে কেন তুই করে বললাম এই জন্য কান্না করতেছো নাকি না তাহলে আপনার ভাগিনা এভাবে বলো না কারণ ওর মা আমার বোন হয় চোখে থাকেন আপনি আপনি আর কি অন্য প্রশংসা করবেন জানেন কিছু হইতে না হইতে ঘরের জিনিসপত্র বিক্রি করে দেয় আর এই যে টাকা এটা কাবিনের টাকা আজকে আমাদের বিয়ে হয়েছে তিন বছর ধরে আমি ওকে বলেছি বিয়ে তো আমাদের তিন বছর হয়ে যাচ্ছে তুই আমাকে আমার কাবিনের টাকাটা পরিশোধ করো তাতে আমারও আর দাবি থাকবে না তোমারও ভালো হবে এটা বলেছি হ্যাঁ সুন্দর কথা বলছো আমাকে কি করেছে জানে কাবিনের টাকা হাতে ধরায় দিয়ে ঘর ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিয়েছে মামা এই যে একটা এসি আমার বাপের বাড়ি থেকে দিছিল এটাও বিক্রি করে দিচ্ছে এই যে ফ্যানটা এটাও আমার বাপের বাড়ি থেকে দিছিল এটাও বিক্রি করে দিচ্ছে জানেন আপনার ভাগিনা এত আর আমি সাথে দুঃখে এই জন্যই বলতেছি তারপর কি বলে আমাকে জানেন যে আমি যে তোকে বিয়ে করছি তোকে চালাচ্ছি তোকে ভরণ দিচ্ছি তাহলে একটা কাজ করি তোর কাবিনের টাকা তুই অর্ধেক নিবি আমাকে অর্ধেক দিবি তুই কি রাজি আছিস আমাকে এইটা বলে তাহলে আপনি বলেন এটা কি ওর পাওনা যে আমি ওকে দিব আর কিছু বলো নাই না কই ও ভিতরে ভিতরে আছে না তোকে বের করে দিছে হ্যাঁ আমার সাথে আমার যদি কিছু বলে কি বলবে কি বলবে না আমি তো আছি এখানে ভয় পাও কেন আর এসি কি বিক্রি করে দিছে না বিক্রি করবে কো করবে ও করবে ফ্যানটা ওইটাও করবে সোফাটা বাইরে কেন ওইটা এখনো জানি না আসো কে রে বুঝলাম না এত ডাকায় কে কি রে কি আবার এইছ তরে তোর একটা শিক্ষা দিচ্ছি বোঝা বাইরো বাইর আমার বাসার থেকে বাইরো সুপারের কাম রয়েছে নাকি ঝাড়ু আছে গে গ্যারেসটা ঝাড়ু দিয়েছিস গ্যারস কি এমনি যারা যায় হুম এমনি না তাহলে ওই যাইতে নিছিলাম আর কি দেখলাম দৌড়ে আপনি শরীর সুস্থ আছে হ্যাঁ হ ঝাড়ু দিতে গেছিলি গ্যারেজে হ একটু ঝাড়ু দিয়ে আসি এই যে দিকারা কারা হ্যাঁ

দানা চুপচাপ এ টাকা কিসের কিসের টাকা এটা পেয়ে কাছ থেকে কিচ্ছু জানো না কিচ্ছু জানো না বীর পুরুষ হয়ে গেছ বইয়ের মহারানার হক দিয়া বীর পুরুষ হয়ে গেছ হ্যাঁ এই হারাম দাদা আমি যেদিন বিয়ে করছি না একের প্রথম রাইতেই মহারণার হক দিয়ে দিছি

রাগ আলীর বুকে রাগ তোর মার যখন তোর মায়ের যখন বিয়ে দিয়েছিলাম না তোর বাপে কাজী থাকা অবস্থা অন্ধ স্পটে কাজী যখন ছিল বিয়ে সম্পন্ন করার আগে খালি বলছে যে দেন মোহর এত টাকা সাথে সাথে টাকাটা বের করে দিয়ে দিছে তোর মার হাতে আর তুই ওই মায়েরই সন্তান তা আমিও দিয়ে দিছি কবে দিছি এই যে বিয়েছে কবে তোর কালকা তিন বছর তিন বছর তিন বছর আগে কার হ্যাঁ টাকা ছিল না হাতে টাকা থাকবো না কে

লাভ আইতা চস এরকম দেখ করে কি চেহারা কি রকম করছো মনটা মুখের ভিতরে ঝালটা ঢুকাই দি বেড়া উঠছে তো ওই দে বুঝলাম না কিছু কি বয়াতি হয়ে গেল গা হ্যাঁ এরকম করতা চস আমার বাড়িতে আমি ওরে দেখতে চাই না তুই কি ফাইটিং স্টেজে উঠছস আমি ওরে আমার বাসা দেখতে চাই না হারাম জাদা স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় আছে স্বামী স্ত্রী যখন একটা ছেলে একটা মেয়ের বিয়ে হয় মহারানার হক তাকে দিয়া তারপরে তার কাছ থেকে আর যদি দেওয়ার মতো ক্ষমতা না থাকে তার কাছ থেকে কি করতে হয় আমি ওরে কইছি হুম তুই মাফ করে দেড় নার টাকা মাফ করে দে মাফ করে দে মাফ করবো না ঠিক আছে মাফ করবি না আমি ওর কইছি তুইও আমার কাছে আমিও তোরে বিয়াবো। আমিও তোর বিয়ে করছি তুইও আমার বিয়ে করস তাহলে সমান সমান তাহলে কাবিন টাকা সমান সমান বাঁধবো তিন লাখ টাকা দিতে কাবিন হয়েছে দেড় লাখ তোর দেড় লাখ আমার ও এটা মানে না কে পরে আমি এই এই তিন চার বছর আর বরণ পোষণ দিছি না ওরা খাওয়াইছি না ওর যা যা লাগে দিছি না নগদ টাকা দিছি না তাহলে স্বার্থ পরের মতো কাবিনের টাকা পুরা লাগে ও একা নিব একলা সাথে শেষ হয়েছে তোর অনেক কথা আছে অনেক জমা রয়েছে কথা পরে কইছি পৃথিবীর এমন কোনো হাদিস আছে যেটা আমার এনে দেখাইতে পারবি যে যেটার মধ্যে লেখা আছে যে মহারানার হক স্বামীও দায় অর্ধেক স্ত্রীও দায় অর্ধেক তোর মহারানোর হক কি দিব রাইতে লুয়ে যে বিছনায় ঘুমাস এটা হক আদায় করছো কেউ আমার লোক ঘুমাই না খালি আমি ওর লগে একলা ঘুমাই তো তোর লোকই তো ঘুমাইবো টেকা বাঘ হইব কোনো হাদিস দিয়া লাভ নাই নেই এই বাসে থাকতে গেলে বাক করতে হইব টেকা আমি ওখানে বাক করুম ঘরে বসে আছে বড় আছে লুয়ে হেন তো অর্ধেক বাক করুম কেন আমার বাক করবা তো কি করুম এ বান্দির জি তুই আমার ঘর ঢুকস কেন বান্দির জি কারে কস আর মাইকি তোর বাড়ির বান্দি ওই যদি বান্দির জি হয় তুই পুত্র

তোর মার সম্পদ মা তোর না কিছুই রেখে যায় নাই সব সম্পত্তি আমি নিজের টাকায় আমি করছি এই বাড়িটা তোর মারে আমি থাকতে দিছিলাম বুঝলাম না তুই একটু পরপর হে না দেখ করে কি চিত্রনায়ক জসিম শুটিং আছে এখন বাবা খারাপ দেখ খেলি একটা কথা আছে না পাগলামিতে গো শোনো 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 একটা কথা আছে পাগলামিতে গোমন নাই চালার বাড়ি সার আর চালার বাড়ি দিলে দেখবো ঠিক হয়ে যাবে এই তুমি একটু সরৎ দুটা বাড়ি দিলে মাজার মধ্যে সর সর পলাস্কে হ্যাঁ মানে আর যাই হোক অন্তত ব্যাদপ না আজ পর্যন্ত চোখে চোখে থাকায় কথা বলে নাই এখন কই যাবো জানো ওর মামির কাছে যাবো যে মামির কাছে কান্নাকাটি করব। মামা আমারে বক্সে আমার বউ আমার সাথে অন্যায় করে আমার বউ আমার সাথে জুলুম করে আমার বউ আমার কথা শুনে না উল্টা পাল্টা সব বানায় বানায় করবো ওর মামি ওরা চিনে ভালো মতো চিনে শোনো মামা এই তিন বছর ধরে পাগলটার সাথে আছে আমি কেমন বলো তো আমার কথা শোনো ও কিন্তু আসলে তেমন খারাপ না ছোটো কালে না টাইফয়েড হয়েছিল টাইফয়েড হওয়ার পরে মানে ব্রেনটা একটি হয়ে গেছে তিন বছর দেখছো তোমার সাথে কোনো রকম উল্টাপাল্টা কিছু করছে হঠাৎ হঠাৎ এরকম হয়ে যায় এটা ঠিক হয়ে যাবে একটা সময় ঠিক হয়ে যাবো আমি একজন ভালো ডাক্তারের সাথে কথা বলছি উনি বলছে যে ঠিক হয়ে যাবো ট্রিটমেন্ট করলে তুমি নিশ্চিন্ত থাকো ও আবার আসার সময় দেখবে মন্দ খাবার টাবার নিয়ে আইব আদর করব ঠিক আছে এই কি হয়েছে এগুলি সব ভুলে যাব তুমি কিছু মনে করো না হ্যাঁ যাও ভিতরে যাও আসুন না আমি অন্য এক সময় আসবো তুমি ভিতরে যাও আমি দেখতেছি ও বোধহয় আমাদের বাসায় গেছে